জুম্মা মুবারক।
হ্যাঁ, তারপরে
সো আমরা এখন যাইতেছি পল্টনের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই দিয়ে এসো, তোমরা যাও ঘুরতে, আমার ভাই দিও না।
সবসময় মানে একজনের জ্বালানের পার্সন থাকি, মানে আমার লাইফটা না মানে খুব মানে আনলাকি পার্সন আমি।
লও আমার।
ওকে ওকে ভাই খুব ভালো অমায়িক। সো আজকে আমাদের দিনটা খুব ভালো যাচ্ছে। বাহিরা
ক্যামেরার অবস্থা এখানে ভালো করে। এই আরে কই
হ্যালো হ্যালো ভাই,
আপনার ওই দেই দিব আমি, হ্যালো ওই হ্যালো দিব আমি।
হ্যালো ভাই, এখন আমার ঘুমাই।
আর সাথে যে আছে তার তার ভাইয়ের ব্যাপারে আসলে পরিচয়ের মানে অলরাউন্ডার বলা যায়। তো এতগুলো পরিচয় কোনটা থেকে কোনটা বলবো, মেইনলি হচ্ছে ভাই একটা অলরাউন্ডার মানুষ, যেটা ধরে সেটাই উনি এক নাম্বার। সো আমি পার্সোনালি ভাইকে মন থেকে ভালো লাগছে, আমার আমি খুব ভালোবাসি আপনাকে।
এই হাসানাত ভাইকে যারা কলরবের গজল শুনেন তাহলে আপনারা চিনতে পারবেন যে ইনি কোন ধরনের সাউন্ড এডিটর মাস্টার। তো যাই হোক, আজকে আমরা একসঙ্গে তেহারি খেতে আসছি। আমাদের সঙ্গে সাব্বির ভাই আসছে। কই সাব্বির ভাই?
এই যে ভাই, আমি
আরে লুকান কেন আপনি? আর হাসানাত ভাই তো আমার
আর সাব্বির রহমানের ব্যাপারে আমি একটু কথা বলে দিই। সে ক্যামেরার পিছনে বা ভিডিওর পিছনে সারা বিশ্বে অনেক কোরআনের বাণী ছড়াচ্ছে, মানে
আচ্ছা
এই জন্য ক্যামেরার সামনে আসতে চায় না।
কোরআন কোরআন তেলাওয়াত করতেছে, যার কোরআন তেলাওয়াত মানে এই বর্তমানে বিশ্বের বিভিন্ন জায়গায় মানে মুসলমান অমুসলমান সবাই শুনে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তাকে দিনের খেদমতে আরো বাড়াই দিক, আল্লাহ যেন আরো তার মাধ্যমে ইসলামের খেদমত আরো বেশি হোক, আমরা এই জন্য প্রার্থনা করি, আমিন।
আমিন আমিন।
আর আর সাথে যে আছে তার তার ভাইয়ের ব্যাপারে আসলে পরিচয়ের মানে অলরাউন্ডার বলা যায়। তো এতগুলো পরিচয় কোনটা থেকে কোনটা বলবো, মেইনলি হচ্ছে ভাই একটা অলরাউন্ডার মানুষ, যেটা ধরে সেটাই উনি এক নাম্বার। তো আমি পার্সোনালি ভাইকে মন থেকে ভালো লাগছে, আমার আমি খুব ভালোবাসি আপনাকে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা একটা বিশেষ জায়গায় আছি, আর বিশেষ জায়গাটা হচ্ছে পাকিস্তানি আমল থেকে এই বিরিয়ানি হাউসটা প্রতিষ্ঠিত। আর এখানে মানুষ মূলত আসে খাবারের মজা যারা বুঝে তারা আসে। তো আজকে এই বিরিয়ানিটা আমি অনেকদিন যাবৎ খাই, মানে আসি, তো আজকে আবার ভাই ব্রাদার ভাই প্রিয় ভাইদের ভাই নিয়ে এখানে নিয়ে আসলাম। আমরা আজকে আবার ট্রাই করব। এই মুহূর্তে আছি ইউসুফ তেহারি হাউজে, এটা গোপীবাগ অবস্থিত। আর আপনারা অনেকে চিনতেও পারেন, আর যারা খাদক তারা অবশ্যই চিনবেন। তো আজকে আমরা এত পুরনো একটা পাকিস্তানি আমলের একটা বিরিয়ানি হাউজে মূলত আমি নিয়ে আসলাম।
এ ভাই কি আমাদের দিতেছেন? ও দিচ্ছে।
তো আমরা এটা টেস্ট করবো, আপনারাও আসবে আসবেন, তারপর বলবেন যে আসলেই মানে এত মজার মানে এত মজার বিরিয়ানি যে আসলে
এত বড় গোলক মানুষ দেখে না।
না খেলে বুঝতে পারবে না
হয়, আমি নিজেই পার্সোনালি মানে ওই যে নাজিরা বাজার গিয়ে খাই, তো ওইখানে থুইয়া মানে এখন ওইটা বাদ, ক্যান্সেল। মানে আমি আসি এখানে, আসলে এটা আমাদের বাসার সাথে। আসলে অনেকে বলে যে মক্কার মানুষ হজ পায় না, আসলে আমাদের বাসার সাথে এত বেস্ট, কিন্তু আমি যাই নাজিরা বাজার। তো আজকে এখানে আইসা মানে বেস্ট একটা তেহারি আমরা ট্রাই করব। আপনারা আসবেন আর সবাই ভাইকে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা আরো নেক্সট টাইমে অনেক ভালো ভালো কি বলে আমরা ভালো ভালো জায়গাতে ঘুরবো, প্লাস
জায়গাতে ঘুরতে যাব, কিছু খাবো এবং অনেক সুন্দর সুন্দর নাশিদ আসবে ভাইয়ের চ্যানেলে ঢুকবে, দেখবেন।
নাসির আসবে। আর মূলত মানে আপনাদের অ্যাট্রাকটিভ অনেক কিছু আছে, এই যে আমাদের তেহারিটা একটু দেখাই চলো।
হ্যাঁ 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 অবশ্যই। এই
আর এই তেহারিটার একটা মজার ব্যাপার হচ্ছে এটা যে ওনারা যেটা দিবে ওইটা আমাদের দ্বিতীয়বার অর্ডার করতে হবে, মানে একবার খাইলে মন ভরে না, আর একবার নিতে হয়।
আচ্ছা,
তো আমরা এটা ট্রাই করি। ধন্যবাদ, জাযাকাল্লাহ, দেখা হবে আবার। তো গাইস এই মুহূর্তে আমাদের তেহারি ভোজন শেষ। তো এখন আমরা সবাইকে আগেই জানিয়ে রাখি জুম্মা মোবারক।
হুম,
তো আমরা আজকে জুম্মা মোবারক, তো সবাই আমরা কি করতেছি
আপনারটা কই?
আমি সব আবি যাবি ভিডিওতে থাকি না।
আজকে শুক্রবার দিন একটু ঘুরবো, ঘুরে টুরে তারপরে আমরা মানে ঘুরবো তো একটু কাজও আছে, তো আমরা সবাই একসাথে যাই, যেহেতু ভাই খুব ভালো অমায়িক, তো আজকে আমাদের দিনটা খুব ভালো যাচ্ছে। জুম্মা মোবারক।
হ্যাঁ, তারপরে
তো আমরা এখন যাইতেছি পল্টনের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা
আমার ভাই দিয়ে এসো, তোমরা যাও ঘুরতে। আমার ভাই দিও না,
সবসময় মানে একজনের জ্বালানের পার্সন থাকি, মানে আমার লাইফটা না মানে খুব মানে আনলাকি পার্সন আমি।
লও আমার।
ওকে ওকে যাই হোক, তো অবশ্যই আমাদের খুব ভালোভাবে ভিডিও আসবে।
ঠিক আছে, আমরা
এটা জাস্ট আমাদের প্র্যাকটিস চলতেছে, তো আপনারা সাপোর্ট দেন, তাইলে আমরা সত্যি সুন্দর করে ব্লগিং করব। আর সুন্দর ব্লগিং করেই আমরা মূলত লাইভ করবো। আর ইসলামী সঙ্গীত হবে, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। আর আমরা
আর এই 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 ভাইটারে আপনারা তো চিনেন, হ্যাঁ? কলরবে যারা গজল শুনেন তারা বুঝতে পারবেন যে ইনি কত বড় সাউন্ড এডিটর,
না না চেহারা চেহারা কিছু নাই, আমি অতি সাধারণ, অতি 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 সাধারণ মানুষ।
কিন্তু অনেক সিম্পল ভাবে চলাফেরা করে হলো ইনি। তো যাই হোক, এনার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন।
And simplicity, uh, because uh, I মানে I believe that the simplicity is the best, মানে সব থেকে বেস্ট is simplest.
এ ভাই ওই যে পিছনে তাকান, পিছনে তাকান।